So hello friends, welcome to my channel. আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে SIR এর ফর্ম আমি ফিল আপ করে নিয়েছি, তার রিসিভ আমাকে দিয়ে দিয়েছে। এখানে দেখুন, your enumeration form has been submitted successfully. এটা আমি করে নিয়েছি। তো এটা প্রত্যেককেই অনলাইন করতে হবে, যারা অফলাইনে করছেন তাদেরকেও এই অনলাইনটা করতে হবে। তো আমি এই ফর্মটা ফিল আপ করেছি, সেই জন্যে আপনাদেরকে বলছি যে কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। এই ফর্মটা যে ফিল আপ করবেন, এই ফর্মটা কীভাবে ফিল আপ করলে আপনার সঠিকভাবে আপনার এই SIR ফর্মটা ফিল আপ হবে। তো প্রথমে আপনাদেরকে এটা দেখাই। দেখুন, আপনারা এই ফর্মটা পেয়েছেন যারা, প্রথমে আপনাকে এখানটা একটা, এইখানটায় আপনাকে এটা আছে, এখানটায় আপনাকে ছবিটা আপনার দিয়ে দিতে হবে। তো তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা দেবেন, এখানে আধার নাম্বারটা দেবেন। আমি এখানে আমার পার্সোনাল ইস্যুর জন্য আমি এখানটায় ব্লার করে রেখেছি। মোবাইল নাম্বার দেবেন আপনার এখানে, এইখানটায় বাবার নাম দেবেন। বাবার নাম্বার নাম দেওয়ার সাথে সাথে এখানে আপনার ভোটার নাম্বারটা যেটা আছে বাবার দেবেন। আপনার এই ভোটার নাম্বারটা কিন্তু ফেচ করেই আপনার বাবার নামটা এখানে এই ফর্মে, মানে আপনার যে অনলাইন আছে সেখানে চলে আসবে। যারা অনলাইন ফিল আপ করছেন তারা জানেন যে এই নাম্বারটা দেওয়ার সাথে সাথে আপনার বাবার যে নামটা আছে, এখানে যদি আপনি আপনার বাবার নামটা, আমি যেমন এখানে লিখেছি আমজেদ আলী খান, এইটা যদি আমি আগে লিখি, যেমন ধরুন ভোটার কার্ডে আছে আলী আমজেদ খান, সেটা যদি লিখি, ভোটার কার্ডে এখন দু হাজার পঁচিশ সালে যেটা আছে সেটাই আপনার এই আধার ভোটার নাম্বার ফেচ করে এখানটায় চলে আসবে, মানে অনলাইনের ফর্মটাই চলে আসবে। আপনি এখানটায় যাই লেখেন ওইখানটায় আপনার চলে আসবে। তেমনভাবে মায়ের নামটাও, স্বামী স্ত্রীর নামটাও আপনার ওখানে চলে আসবে। আরেকটা ব্যাপার যেটা অনেকেই ভুল করছেন যে এইখানটায় কি হবে, এইখানটায় যে সম্পর্কটা দেয়া আছে, এখানে ধরুন আপনার আমার এখানটায় আমার দু হাজার পঁচিশ সালে বা দু হাজার দুই সালে আমার এখানে আমার আমি ভোট দিইনি, সেজন্য এখানটায় আমি ফিল আপ করবো না। এখানটায় তারাই ফিল আপ করবে যারা দু হাজার দুই সালে নাম ছিল যাদের, তারা এইখানটায় ফিল আপ করবেন। আর আমার যেহেতু বাবার নাম আছে সেই জন্য আমাকে আমার বাবার ডিটেলস, যেটা আমার SIR দু হাজার দুইয়ের SIR নাম ছিল, সেই নামের লিস্ট ধরে যেমনভাবে বাংলায় লেখা ছিল সেই বাংলাটাই আমি এখানে লিখব। আপনার ওই যখন অনলাইন ফিল আপ করবেন, অনলাইন ফিল আপ করার সময় আপনার যে ডিটেলস দিতে বলবে, বিধানসভার নাম এইটা প্রথমে আসবে, বিধানসভার নাম আসবে, তারপরে আপনার যেই বিধানসভার ক্ষেত্রর নাম্বারটা দিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার এই ক্রমিক সংখ্যা যেখানটায় আপনার দেখবেন সিরিয়াল নাম্বার দিতে বলেছে, সিরিয়াল নাম্বার দেওয়ার সাথে সাথেই আপনার কিন্তু বাবার নামটা চলে আসবে। আপনি যেহেতু বাংলায় ফিল আপ করছেন, সেখানে যেটা ইংরেজিতেই যেটা লেখা থাকবে সেটাই আপনার চলে আসবে। আপনি যতই ভালো করে লিখুন না কেন, আপনার ইংরেজিতে যে নামটা আছে সেটাই ওখানে চলে আসবে। আপনাকে ওই ভোটার নাম্বারটা দেখে মিলিয়ে নিতে হবে যে এই ভোটার নাম্বারটা আর ওই SIR এর ফর্মে, মানে দু হাজার দুইয়ের SIR যে ফর্মটা আছে বা বেরিয়েছে যে লিস্টটা আছে, সেই লিস্টে যে নামটা আছে সেটার সাথে আপনাকে ম্যাচ করে নিতে হবে যে এটাই আপনার বাবার ভোটার নাম্বার।
আমার এই ভোটার নাম্বারের সাথে আমি চেক করে মিলিয়েছিলাম, কিন্তু নাম অন্য দেয়া আছে। নাম অন্য বলতে কি একই আছে, নামের বানান উল্টোপাল্টা আছে। তারা যখন ফিল আপ করেছিল অনলাইন, সেই ফিল আপটা কিন্তু অন্যরকম ছিল। তো এমনভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এখানটায় আপনার বাবার নাম দেবেন, বাবার ওই SIR ফর্ম আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা মিনিট। এই যে দেখুন, এখানটায় আমাদের চার নম্বরে নামটা আছে, এখানে দেয়া আছে খাঁ আমজেদ আলী। এখানে বাবার নামটা ঠিক এখানে বসে যাবে। আমি এখানে খাঁ আমজেদ আলী, এটা আমি জেরক্স রাফ করেছি, সেই আমার উল্টো দিকে এটার করা আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে আমি যেমন ফিল আপ করেছি, এখানে খাঁ আমজেদ আলী লেখা আছে। তার সাথে সাথে আমার এখানে তার ভোটার নাম্বার যেটা আছে, ভোটার নাম্বারটা আমাকে এখানে বসিয়ে দিতে হবে। বাবার নাম, মানে এখানে যে বাবার নামটা দেয়া আছে, এই যে ইনার বাবার নাম, মানে আমার বাবার বাবার নাম এখানে যেটা দেয়া আছে সেটা এখানে লিখব। তার সাথে সাথে পিতা, সম্পর্কটা কি না এখানে পিতা, এইখানটায় যেই সম্পর্কটা লেখা থাকবে সেটা এখানে লিখতে হবে। তারপরে আপনার যে ডিটেলস আছে সেটা আপনি এখানে ফিল আপ করে দেবেন। তো এইভাবে আপনার SIR ফর্মটা ফিল আপ করবেন, খুবই সাবধানের সাথে ফিল আপ করবেন। আমি এটা জেরক্স করে রেখেছিলাম, সেই জন্য এখানটায় এমনভাবে ফিল আপ করেছি রাফলি। তো আপনারা এমনভাবে ফর্মটা ফিল আপ করবেন, খুবই আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা ফর্মটা ফিল আপ করবেন, যাতে না ভুল না হয়। তো এই ছিল আজকের বিষয়। তো ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন।